আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর জয়পুরি স্টাইলে বুটিক্সের কালেকশন, একদম বেস্ট কোয়ালিটির থাকবে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে। তো আমি আপনাদেরকে একটা ডিজাইনের মধ্যে দুটি কালার হবে, দুটি ডিজাইনে দেখিয়ে দেবো। ধৈর্য সহকারে একটু ভিডিওটা সম্পূর্ণ এ থেকে জেড পর্যন্ত কমপ্লিট করবেন, হ্যাঁ, তার মানে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর একটা রেড টাইপের একটা কালার দেখাচ্ছি। প্রিন্টটা কিন্তু একদম আনকমন, এটা কিন্তু এবছরের সবচেয়ে সুপারহিট একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর ডলার দিয়ে, পুঁতি দিয়ে, একদম খুব সুন্দর মেটেরিয়ালস দিয়ে কিন্তু একটা ওয়ার্ক রয়েছে। এবং নিচে আসলে দেখতে পাবেন খুব সুন্দর ডলারের একটা মিরর ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে খুবই চমৎকারলি থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, দেখেন খুবই সুন্দর প্রিন্টেড থাকবে, অনেক সুন্দর, একদম আনকমন প্রিন্ট। নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। হাতার কাপড়টা কিন্তু একেবারে আনকমন থাকবে আপুরা, দেখিয়ে দিচ্ছি, একদম বেস্ট কালেকশন। যারা হোলসেল নেবেন, আমি আবার বলছি আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ, রিজনেবল এবং বেস্ট প্রাইসে বেস্ট কালেকশন যদি নিতে হয় চলে আসতে হবে labbaik collection. এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক অনেক বেশি সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও রয়েছে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম আনকমন থাকবে আপনারা দেখেন, একেবারে চমৎকার। আর প্রাইসটা তো রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। ড্রেসের কাপড় এবং কোয়ালিটি অনুযায়ী আমরা যে প্রাইসটা দেবো, এগুলো অন্যান্য শপের তুলনায় আমরা আপনাদেরকে বেস্ট একটা প্রাইস দিয়ে দেবো। labbaik collection সব থেকে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমি আবারও বলছি আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে three piece কিনে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন আমাদের labbaik collection শপে, এসে দেখে দেখে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এই যে দেখেন আপুরা, কত সুন্দর ওয়ার্ক রয়েছে, আর নিচে কিন্তু খুব সুন্দর ডলার ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর ওয়ার্ক, একদম ডিফারেন্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা অনেক চমৎকার রয়েছে, নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, অনেক চমৎকার ড্রেস, হ্যাঁ, একেবারে আনকমন কালেকশন রয়েছে। প্রাইস কিন্তু বেশি রাখবো না, রিজনেবল দিয়ে দেবো, একেবারে বেস্ট একটা প্রাইস দেবো। অনলি মাত্র আপনাদের জন্য প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 900 টাকা, একদম হোলসেল প্রাইস। এগুলা রিটেল শোরুমে যাবেন 1100, 1200, 1300 করে সেল করে, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকায় বেস্ট কালেকশন, বেস্ট প্রাইসে, হোলসেল প্রাইসে দিচ্ছি। বিশাল বড় দোপাট্টা, একটা দোপাট্টাও কিন্তু কেউ ফেলতে পারবেন না, এক একটা দোপাট্টা এক একটা বিশাল বড় দোপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র 900 টাকা, হোলসেল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন labbaik collection. সব থেকে দুটি কালার থাকবে, খুবই সুন্দর, একদম সেট ওয়াইজ নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 900 টাকা। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে খুব সহজ, অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 36/37 নাম্বার দোকানটি হচ্ছে labbaik collection. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।